ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে tour operator travel and tourism সম্পর্কে আলোচনা করব। ক্লাস 12-এর পর এই একটা কোর্স রয়েছে, সেখানে খুব কম সংখ্যক ছাত্রছাত্রীরাই যায় এবং তারা সাকসেসফুল। কারা এই কোর্সটা করবে, কত স্যালারি হতে পারে, কোথায় কোথায় জব হতে পারে, কত খরচ হতে পারে, তার সম্পর্কে আলোচনা করব। তার সঙ্গে আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গে কোথায় কোথায় বেস্ট কলেজ রয়েছে। তো শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, যে কোনো স্ট্রিম, ক্লাস 12-এর পর যে কোনো স্ট্রিম, সায়েন্স, আর্টস, কমার্স ছাত্রছাত্রীরা এই কোর্স করতে পারে। দুই ধরনের কোর্স হয়, একটা ডিপ্লোমা কোর্স হয়। ডিপ্লোমা কোর্সের মধ্যে শর্ট টাইম ডিপ্লোমা হয়ে থাকে, একটা লং টাইম ডিপ্লোমা হয়ে থাকে, মানে 6 মাস বলতে পারো, 1 বছরের ডিপ্লোমা কোর্স হয়। ফুল টাইম মানে হচ্ছে 3 বছরের, যেমন হয়ে থাকে tour package operation, event management, travel agency management, তারপর ট্রাভেল ট্যুরিজম ম্যানেজমেন্ট, MBA হয়ে থাকে ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট। এবার কোথায় কোথায় তোমার জব হতে পারে? দেখো, বিভিন্ন এয়ারলাইন্স, জেট, যেমন আমাদের ইন্ডিয়াতে রয়েছে এয়ার ইন্ডিয়া সব থেকে বড়, বা কিংফিশার বলতে পারো, যে কোনো এয়ারলাইন্সে তোমার এখানে জব হতে পারে। 2 নম্বর তোমার জব হতে পারে ট্রাভেল এজেন্সি, ট্যুর অপারেটরে, তারপর হতে পারে কার্গো বা কোটার বিভিন্ন সাইট। দেখো, বর্তমানে এই ইন্ডাস্ট্রি গ্রো হচ্ছে এবং গ্রো হওয়ার সঙ্গে সঙ্গে এই যে জবের ভ্যাকেন্সির পরিমাণটাও কিন্তু বাড়ছে। তাহলে তুমি যে কোনো জায়গায় তুমি জব পেতে পারো, বা 5 স্টার হোটেল পেতে পারো, 3 স্টারের হোটেল পেতে পারো, সেখানে তোমার এই জব হতে পারে। এবার স্যালারি কত? দেখো, প্রথমে জয়েনিং করার সঙ্গে সঙ্গে তোমাকে স্যালারি কিন্তু লাখ দিবে না। জয়েনিংয়ের সময় স্যালারি তোমার হতে পারে 20 থেকে 40 হাজার টাকা। তোমার এক্সপিরিয়েন্স যত বাড়বে স্যালারির পরিমাণ তত বাড়বে, সেটা 2 লাখ থেকে 3 লাখ পর্যন্ত হতে পারে। এখানে একটা বলে রাখি, তোমার এখানে দক্ষতা দেখবে, তুমি কিভাবে একটা ক্লায়েন্টের সাথে কথা বলছো, তুমি থ্রুলি ইংলিশ বলতে পারছো কিনা, অন্য ভাষাগুলো তুমি আয়ত্ত করতে পারছো কিনা, তাদের সাথে কথা বলতে পারছো কিনা। তো তোমার সমস্ত কিছু দেখেই তোমাকে কিন্তু কোম্পানি তোমাকে নিয়োগ করবে এবং তোমাকে সেই রকমভাবে স্যালারি দিবে। তাহলে স্যালারিও তুমি বিদেশেও এর চাকরি হতে পারে কিন্তু। তারপর দেখো, এখানে খরচ কত? খরচ হচ্ছে শর্ট টাইম যখন কোর্স করতে যাবে খরচ অনেক কম, মোটামুটি ধরে রাখো 1 লাখের মধ্যে তোমার শর্ট টাইম কোর্স হয়ে যাবে। কিন্তু যখনই তুমি লং টার্ম কোর্স করতে যাবে, ম্যানেজমেন্ট কোর্স করতে যাবে, তোমার খরচ ভর্তি ফি 2 থেকে 3 লাখ ধরে রাখো, 2 থেকে 3 লাখ প্রাইভেটে। কিন্তু সরকারি যখন করতে যাবে, সরকারি কলেজে এ খরচ অনেক অনেক কম। কিন্তু সরকারি কলেজে পড়তে গেলে তোমাকে এন্ট্রান্স দিয়ে পাশ করে আসতে হবে। বেসরকারি কলেজে ধরে রাখো 2 থেকে 3 লাখ, তার বেশি হতে পারে, তার বেশিও হতে পারে। ভালো ভালো যে ইনস্টিটিউটগুলো রয়েছে সেখানে খরচ কিন্তু অনেকটাই বেশি। আমাদের পশ্চিমবঙ্গে কোথায় কোথায় কলেজ রয়েছে?
যেমন রয়েছে কলকাতায় IITTM, Calcutta university আন্ডারে করানো হয়, কয়লান কলেজ রয়েছে, জর্জ কলেজ রয়েছে, এইরকম আরও টপ টপ কলেজ রয়েছে। গুগলে সার্চ করলেই তুমি বুঝতে পারবে। তো এই প্রসঙ্গ আজকে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো।